শেখ হাসিনার পদত্যাগের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশে এমন কিছু ঘটনা ঘটানো হবে যেন সাধারণ মানুষ এই আন্দোলনকারীদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এজন্য বিশেষ পরিকল্পনা নিয়ে মাঠে কাজ করছে ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়োগ দিয়ে হাসিনার তৈরি করা একটি গোয়েন্দা বাহিনীর প্রধানমন্ত্রীর হাসিনার অধীনস্থ থাকা স্পেশাল ব্রাঞ্চ পিএমও প্রায় পাঁচশো সদস্য তাদের পরিকল্পনাগুলোর মধ্যে রয়েছে। টাস্ক ওয়ান, হাসিনার পদত্যাগের চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণ মানুষের সঙ্গে মিশে কিছু বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়ে সেখানে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ভিডিও করে সামাজিক মাধ্যমে প্রকাশ করা। গোল মূলত এই আন্দোলন জামাত শিবির করেছে সেটা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে করা হবে। টাস্ক দুই, সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলা, হত্যা, লুটপাট করা হবে, সেগুলো ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে প্রচার করা হবে। গোল হাসিনা ছাড়া কারো কাছে সংখ্যালঘুরা নিরাপদ নয় প্রমাণ করা এবং সংখ্যালঘু নিরাপত্তার অজুহাতে ভারতকে বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করা। টাস্ক থ্রি, বিদ্যুৎ কেন্দ্র, বড় সেতু, কারখানা বা এমন অনেক স্থাপনা ধ্বংস করে দেওয়া। গোল মেরামত করতে পরবর্তী সরকারের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, পরবর্তী সরকার যেন দেশ চালাতে ব্যর্থ হয়। দ্রুত দেশবাসীর কাছে এই বার্তা ছড়িয়ে দেওয়া দরকার। আজ রাতে যেন সংখ্যালঘুদের পাহারা দেওয়া হয় সেই ব্যবস্থা করা দরকার। আন্দোলনের সমন্বয়কদের এই চব্বিশ ঘন্টা সরকার গঠন সহ নানা গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত রাখা হবে। এর মধ্যে সব ঘটনা ঘটিয়ে ফেলা হবে। সো ভিউয়ার্স, দয়া করে আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সকলেই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং দেশ রক্ষায় উজ্জীবিত হয়। দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিন প্লিজ, পারলে বিভিন্ন গ্রুপে শেয়ার করুন যাতে করে সকলে এটা জানতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।